ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে।
শারমিন সুমি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো এই যে বরিশালের আপু আর ভাইয়া, আপুদের পেজ শারমিন সুমি ব্লগ। আপুরা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আপনারা যারা আমাকে ভালোবাসেন, তুলিকে ভালোবাসেন, রাজশাহীর আপাকে ভালোবাসেন, তারা অবশ্যই শারমিন সুমি ব্লগ পেজটা ফলো করে আসবেন। আর আপুদের বাসা হচ্ছে বরিশাল, আর বরিশাল থেকে আমার বাড়ি আসছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। মানে আমি যে এরকম একটা মানুষ হতে পারছি যে শুধু বরিশাল থেকে আমার বাড়িতে আসছে আপুরা। আর আপু শুধু আমার হচ্ছে মানে মানে অনলাইনের সম্পর্ক এরকম না, আপুর সাথে আমার একটা অন্য ভালোবাসার সম্পর্ক, আমার বোনের সম্পর্ক। আমার মানে আমার একটা ছোট বোন আছে শিখা, তো আরেকটা বোনের মতো আমার এই বোনও। তো আসলে সবার ভালোবাসা আমি এত পাবো আমি কখনো ভাবতে পারিনি। তো সুমি আপনি কিছু বলেন।
কি বলছো? তো ভাইয়াকে আমি সেই ৫ বছর পর্যন্তই কিন্তু ভাইয়ার সাথে আমার সাথে ভালো একটা সম্পর্ক। তো আমি কিন্তু বড় ভাইয়ের মতোই সম্মান করি। আমার যে একটা ভাই আছে ওই ভাইটার মতোই আমি ভাইটাকেও ভালোবাসি অনেকটাই। তো ভাবছিলাম যে
সুমি আসলে কথা বলতে পারছে না।
রমজানের ছুটিতে।
ও একটা ছোট চাকরি করে, তো সে চাকরি অ্যারেঞ্জ করে অনেক কষ্ট করে আসছে আমার বাড়ি। হ্যাঁ, তো আসলে ও এখন চলে যাচ্ছে, আমরা সবাই মন খারাপ, ও কাঁদতেছে অনেকক্ষণ ধরে। ভাই আপনি কিছু বলেন।
আমার তো মুখ দিয়ে কথাই আসে না। আমার চোখ দিয়ে পানি পড়তেছে যে এতদিন আপনার কাছে ছিলাম, আপনার ভালোবাসা পাইছি, আর সব সময় চাই যে জানি আপনার পাশে থাকতে পারি। আর আপনিও, আপনার কাছেও আশা করি যে আমরা ছোট অনেক, আমরা এখনো অনেক কিছুই বুঝি না, যে সবকিছু যাতে আপনি বুঝিয়ে নিতে পারেন, এটাই আমার একটা আপনার কাছে অনেকটাই দাবি।
আচ্ছা, আরেকটা কথা ভাই আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা তো আমার বাসায় 2-3 দিন থাকলেন, আমি হয়তোবা রাজকীয় কিছু আপনাদের জন্য করতে
অনেক ভালো লাগছে।
না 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 না।
পারিনি, কিন্তু আমি কিন্তু সাদা মনে আমি যতটুকু করছি আমার বাড়ির মানুষ মনে করে। অনেকে বলে আমরা অহংকারী, আমরা কথা বলি না আসলে। আপনি নিজেই তো দেখলেন যে কত মানুষ এ কয়দিনে আসছে।
না, না। অনেক মানুষ জড়ো করে এজন্য।
এই বিষয়ে আপনার কি মন্তব্য বলেন?
ভাইয়া কি বলবো, আপনার কাছে যে লোক আসে, এত পরিমাণ লোক আসে, আর মানুষে কিন্তু খাওন দাওন দিয়ে নিন্দাই করা যায় না। আসলে খাওন এই খাবো এই থাকবে না, খাওন দিয়ে কি হয়, মেইন হলো যে মুখের ভালোবাসা, হাসি মুখে যদি একটু লবণ ডাল ভাত দিয়েও আমরা ভাত খেয়ে থাকি, তাও মনে করব যে এটা অনেক কিছু খেয়েছি, কারণ তার মুখের হাসি পেয়েছি।
হুম। হুম।
আর যদি এই জায়গায় আমি কোরমা পোলাও ভালো ভালো জিনিস খাইতাম, হয়তো তার মুখের হাসি পেতাম না। ওই খাওনটা আমাদের মনে হয় বেশি একটা সুবিধার হইতো না, নিজের কাছে হজম হইতো না। কিন্তু এইটা আমার কাছে অনেক ভালো লাগছে, কি আর বলবো, বলার মতন ভাষা আমি খুঁজে পাচ্ছি না এখন। <chuckles>
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শারমিন সুমি ব্লগের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।